রহমাতুল্লাহ গেলাই ওনার বিরুদ্ধে গৌর গোবিন্দ গেছিল, গৌর গোবিন্দ কিন্তু জিরো, কিন্তু শাহজালাল হিরো, শাহজালাল হিরো। খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ গেলাই ওনার বিরুদ্ধে ওই জামানার পৃথ্বীরাজ গেছিল, রাজা হওয়ার পরেও পৃথ্বীরাজ জিরো হয়ে আছে, কিন্তু খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ গেলাই আগেও হিরো ছিল, এখনো হিরো আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মুজাদ্দেদে তরিকার যিনি প্রেসিডেন্ট, যিনি ইমাম মুজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ গেলাই, উনার বিরুদ্ধে ওই জামানার সম্রাট আকবর গেছিল। বর্তমানে সম্রাট আকবরের কব্বর ঝাড়ু দেওয়ার মতো একটা লোক পাওয়া যায় না, কিন্তু খাজা বাবা মুজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ গেলাই উনি 400 বছর আগে, 500 বছর আগে চলে গেছেন। এখনো বাংলার জমিনে, ভারতের জমিনে, তামাম বিশ্বের জমিনে শাহান শাহে মুজাদ্দেদ আল ফেসানির ভক্ত আশেক মুরিদ আছে না না? এর দ্বারা বোঝা যায় ফতোয়া দিয়ে কোনো লাভ হবে না। কথা বলেন, কোনো লাভ হবে না। হ্যাঁ, সকল ওলি আল্লাহ আমাদের মাতার তাজ, সকল পীরেরা যারা হক্কানি পীর এরা আমাদের মাতার তাজ। তো হক্কানি পীরদের কথা আমি বললাম, সর্বশেষ পীর মুরিদি আপনি করতেছেন, কিন্তু হুসাইন পাকের মহব্বত, মৌলা হাসান পাকের মহব্বত, মা ফাতিমার মহব্বত, মৌলা আলীর মহব্বত, ইমাম জাফর আস সাদেকের মহব্বত, জয়নুল আবিদিনের মহব্বত, ইমাম বাকেরের মহব্বত, মুসা কাজেমের মহব্বত, ইমাম তকি আল হাদির মহব্বত, ইমাম হাসান আসকারির মহব্বত, আমার দয়াল নবীর বংশ, দয়াল নবীর পরিবারের মহব্বত যদি আমাদের ভিতরে না থাকে, আমার নবী বলেন লা ইয়াদখুলু কলবা রাজুলিল ঈমানু হাত্তা ইউহিব্বাকুম লিল্লাহি ওয়া লিরাসূলিহি। আমার নবী বলেন শোনো, আল্লাহর কসম করে বললাম, যদি হাসান তোমার ভিতরে না থাকে, হুসাইন তোমার ভিতরে না থাকে, মৌলা আলী তোমার ভিতরে না থাকে, মা ফাতিমা তোমার ভিতরে না থাকে, আমার নবী বলে তোমার নামাজ কবুল হবে দূরের কথা, রোজা কবুল হবে দূরের কথা, হজ কবুল হবে দূরের কথা, যাকাত কবুল হবে দূরের কথা, আমি নবী বললাম তোমার কলবের ভিতরে ঈমানই ঢুকবে না। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তো সবকিছুর আগে পাক পাঞ্জাতনের মহব্বত দরকার আছে না নাই? সবাই বলেন পাক পাঞ্জাতন কয়জন? পাঁচজন। সবাই বলেন পাঁচজন। আল্লাহ পাক কোরআন শরীফ শুরু করছে বিসমিল্লাহ দিয়া। কি দিয়া? বিসমিল্লাহ দিয়া। এই বিসমিল্লাহর ভিতরে অক্ষর আছে 19টা। সবাই বলেন কয়টা? 19টা অক্ষর আছে। পাক পাঞ্জাতনের পাঁচটা নাম, একদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরেকদিকে মওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন। আমি বলতেছিলাম আল্লাহ পাক 104টা কিতাবের সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ শুরু করছে বিসমিল্লাহ দিয়া। এই বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহর বা থেকে মিম পর্যন্ত 19টা অক্ষর আছে। পাক পাঞ্জাতনের পাঁচটা নাম মুহাম্মদ, আলী, ফাতেমা, হাসান, হুসাইন। আপনি অক্ষরগুলা একটু হিসাব করেন। মুহাম্মদ শব্দ লিখতে 4টা অক্ষর লাগে, আলী শব্দ লিখতে 3টা অক্ষর লাগে, 4 এবং 3 7 হয়ে গেল। ফাতেমা শব্দ লিখতে 5টা অক্ষর লাগে, 7 এবং 5 12 হয়ে গেল। হাসান শব্দ লিখতে 3টা অক্ষর লাগে, 12 এবং 3 15 হয়ে গেল। হুসাইন শব্দ লিখতে 4টা অক্ষর লাগে, 15 এবং 4 19 হয়ে গেল।
বিসমিল্লাহর ভিতরে 19টা অক্ষর, পাক পাঞ্জাতনের পাঁচজন নামের ভিতরেও 19টা অক্ষর। মাওলা বুঝলাম না, কোরআন শরীফ শুরু করলা বিসমিল্লাহ দিয়া, এই বিসমিল্লাহর ভিতরেও 19টা অক্ষর, পাক পাঞ্জাতনের ভিতরেও 19টা অক্ষর, একটু বোঝাইয়া দাও। আমার আল্লাহ বলে শোন শোন শোন, জ্ঞানীদের জন্য ইশারাটাই যথেষ্ট। আমি আল্লাহ পাক একদিকে কোরআন রেখে গেলাম, আরেকদিকে প্র্যাকটিক্যাল কোরআন রেখে গেলাম। প্র্যাকটিক্যাল কোরআনের নাম হচ্ছে আহলে বায়াত পাকে পাঞ্জাতন। কোরআন শরীফের বিসমিল্লাহর ভিতরেও 19টা অক্ষর, পাক পাঞ্জাতনের ভিতরেও 19টা অক্ষর। এই দুনিয়ার মানুষ যায় না রাখ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন শরীফের বিসমিল্লাহটা পাক পাঞ্জাতনের মহব্বত দিয়ে শুরু করছি। সুবহানাল্লাহ বলেন। তো পাক পাঞ্জাতনের মহব্বত কার ভিতরে? আল্লাহর ভিতরে। বলেন কার ভিতরে? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পাক পাঞ্জাতনকে মহব্বত করতে পারেন, আমাদেরও করার দরকার আছে না নাই? এবার বাবারা, মৌলা হুসাইন পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা জানেন কিছুদিন পরে জিলহজ মাস চলে যাবে, মুহররম মাস চলে আসবে। আপনারা যতটুকু পারেন চোখের পানি নজরানা দেওয়ার চেষ্টা করবেন। আর কত বিরোধিতা করবেন, আর কত দলাদলি করবেন, আর কত গালাগালি করবেন, আর কত হিংসা ফাসাদ করবেন, সবগুলা বাদ দিয়ে মৌলা হুসাইন পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের কদম মুবারকের ভিতরে নেসার হয়ে যাবেন, ফেদা হয়ে যাবেন। একটা রাত আপনি হুসাইন হুসাইন বলে চিৎকার দিবেন, কান্নাকাটি করবেন, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে কান্নাকাটি করবেন। আপনি সকল মানুষকে ভালোবাসবেন। হ্যাঁ, যে গন্ডগোল সৃষ্টি করতে চায় আপনি তাকেও ভালোবাসবেন, যে ব্যক্তি বুকে টান দেয় আপনি তাকেও ভালোবাসবেন, যে ব্যক্তি আপনাকে গালি দেয় আপনি তাকেও ভালোবাসবেন। কারণ এই দুনিয়ার জমিনে বেহেশতের জমিন কায়েম করা যায় একমাত্র মহব্বতের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? তো বাবাজিরা, মৌলা হুসাইন পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা একটু লক্ষ্য করেন, আমার নবীজি এই পৃথিবীর জমিন ছেড়ে চলে গেলেন। 50টা বছরের ভিতরে আমার নবীর কিছু উম্মত মুসলমান, নামধারী মুসলমান, পাগড়ি আছে, টুপি আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু যেই নবী রহমাতুল্লিল আলামিন মৌলা হুসাইনের কপালের মধ্যে চুমা খাইতো, দুইটা গালের মধ্যে চুমা খাইতো, মৌলা হুসাইনের এই গলার মধ্যে চুমা খাইতো, গাড়ির মধ্যে চুমা খাইতো, মৌলা হুসাইনের নাভি মুবারকের মধ্যে চুমা খাইতো, পেট মুবারকের মধ্যে চুমা খাইতো, যে নবী রহমাতুল্লিল আলামিন মৌলা হুসাইনের পিঠ মুবারকের মধ্যে চুমা খাইতো। হাদিসে মুবারকের ভিতরে আছে, আমার মদিনার কামলেওয়ালা নবীজির মৌলা হুসাইন পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে 150টা চুমা দিয়েছিলেন। কিন্তু বাবাজিরা, আমরা উম্মত হওয়ার পরেও আমার নবী চলে গিয়েছেন, 50টা বছরের ভিতরে আমরা মৌলা হুসাইনকে চুমা খাইতে পারি নাই। আমাদের ভিতরে কিছু মানুষ মসনদ পাওয়ার আশায়, দুনিয়ার ক্ষমতা পাওয়ার আশায়, টাকা পয়সার লোভের মধ্যে পড়ে আমার মৌলা হুসাইনের গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছে। মৌলা হুসাইন পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিকে শাহাদাতের পেয়ালা পান করলেন, দেহ থেকে কল্লা আলাদা হয়ে গেল, শের মোবারক আলাদা হয়ে গেল, মাথা মোবারক আলাদা হয়ে গেল। তখন ইয়াজিদ বাহিনীরা মৌলা হুসাইন পাক আলাইহিস সালামের কল্লা মুবারকটা একটা থালির মধ্যে নিয়া এবং মৌলা হুসাইনের সমস্ত পরিবারের সদস্যগুলাকে নিয়া ইয়াজিদের দরবারে নিয়ে যাইতেছে। ওই সময়ে ওই এলাকার মানুষগুলা তাকায় আছে, কিরে কিরে কিরে, যাদেরকে বেড়ি পরিয়ে নেওয়া হচ্ছে, যাদেরকে শিকল পরায় নেওয়া হচ্ছে, যাদেরকে বাইন্দা বাইন্দা নেওয়া হইতেছে, এদের চেহারা তো আকাশের চাঁদের চাইতে বড় সুন্দর, কিন্তু এদেরকে বেঁধে রাখা হলো কেন? মানুষ জিজ্ঞেস করে, কিরে এদেরকে বেঁধে নিয়ে যাচ্ছ কেন? তখন এরা বলে, এরা এজিদের বিরুদ্ধে গেছে, এই কারণে এদের শাস্তি হয়েছে, এরা পাপ করছে, পাপের শাস্তির জন্য এদেরকে আমরা এজিদের দরবারে নিয়ে যাইতেছি। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। আরেকটু আওয়াজ খুলে বলেন নাউজুবিল্লাহ। আসলে কি আহলে বায়াত কোনো পাপ করতে পারে? বলেন অপরাধ করতে পারে? ভুল করতে পারে? কিন্তু ইয়াজিদের দরবারে মৌলা হুসাইনের কাল্লা মুবারক যখন নিয়ে যাওয়া হচ্ছে, তখন মানুষ বলে এরা কারা? তখন ইয়াজিদ বাহিনী বলে এরা হচ্ছে এই জামানার গুনাহগার, এই জামানার অপরাধী। কিন্তু আল্লাহর কসম, উনাদের উপরে যদি দরুদ শরীফ না পড়া হয়, আপনার এবং আমার নামাজ কবুল হয়? কথা বলেন, নামাজ কবুল হয় না। ওনাদেরকে নিয়ে যাওয়া হইতেছে। যখন দামেস্কের মধ্যে নিয়ে যাওয়া হইতেছে, রাস্তার মধ্যে হঠাৎ করে একটা কালো মহিলা চলে আসলো। মহিলাটা হচ্ছে আফ্রিকার। সেই ব্যক্তি, সেই মহিলাটা দুই তলা একটা বিল্ডিং এর মধ্যে ছিল। ওই বিল্ডিং থেকে নাইমা আয়সা আমার মা জয়নব, ইমাম হুসাইনের যিনি বড় বোন, ইমাম হাসানের যিনি বড় বোন, সেই মা জয়নব আলাইহিস সালাতু ওয়াসসালাম, উনি যখন এখানে বসে পড়লেন, তখন কালো যে মহিলাটা, ওনার নাম হচ্ছে ফিদ্দা, ওই মহিলাটা একটা কলসি নিয়ে আসলো, একটা গ্লাস নিয়ে আসলো। গ্লাস নিয়ে এসে বলতেছে, মা আমি এক গ্লাস পানি আপনাকে দেই, আপনি এক গ্লাস পানি খান। এই এক গ্লাস পানি দেওয়ার পরে মা জয়নব, আমার ইমাম হাসান ইমাম হুসাইনের যিনি বড় বোন, উনি বলতেছে, কে মা আপনি কে? আপনাকে দেখতে অনেক কালো দেখা যায়, আপনি বয়সের কারণে বাঁকা হয়ে গেছেন, সোজা হইতে পারেন না। এই যে আমরা এখান থেকে ইয়াজিদের দরবারে আমাদেরকে নিয়ে যাওয়া হইতেছে, একটা মানুষও আমাদেরকে জিজ্ঞেস করে নাই যে তোমাদের কি লাগবে, কি দরকার, তোমাদেরকে পানির দরকার নাকি খাবারের দরকার, কেউ আমাদেরকে জিজ্ঞেস করে নাই। কিন্তু মা আপনি কে এত দরদি হইয়া দুই তালা থেকে নাইমা আইসা কলসি নিয়ে আসছেন, পানি নিয়ে আসছেন, কে আপনি বলেন না? তখন উনি বলে, শুনেন, আমি এমন একটা মহিলা, আমার নাম হচ্ছে ফিদ্দা। এমন একটা সময় ছিল আমি ফিদ্দা মা ফাতেমার ঘরে কাজ করতাম। সুবহানাল্লাহ বলেন। আর আমি যখন কাজ করতাম তখন মা ফাতেমা একদিন আমাকে ডাইকা ডাইকা বলতেছে, ফিদ্দারে, যখন তোমার সামনে এমন একটা সময় আসবে, তোমার সামনে দিয়া কিছু মানুষকে বাইন্দা নিয়ে যাওয়া হবে, তখন তুমি একটু গ্লাস নিয়া, তুমি একটু কলসি নিয়া ওই ব্যক্তিগুলাকে পানি পান করায়ও। এই কারণে আমি ফিদ্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনাদেরকে পানি খাওয়ানোর জন্য এখান থেকে কষ্ট করে চলে আসলাম। বলেন আপনারা কে, কে আপনারা কে? তখন মা জয়নব চোখের পানি ছেড়ে দিলেন, ফিদ্দারে, তুমি যে মা ফাতেমার ঘরে কাজ করতা, আমি সেই মা ফাতেমার সন্তান মা জয়নব। সুবহানাল্লাহ বলেন।
মা ফিদ্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিলেন। কি বলেন আপনারা, কি বলেন? আপনার মা ফাতেমার সন্তান, আপনারা মৌলা হাসানের বোন, আপনি মৌলা হুসাইনের বোন, কিন্তু আপনাদেরকে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে কেন? তখন বলে ওই যে কালো মহিলাটা, উনি বলে মা জয়নব, আচ্ছা আপনার না বড় বড় দুইটা ভাই ছিল, ওই ভাইগুলা কই? একজন হাসান আর একজন হুসাইন। মা জয়নব বলে শোনো, তুমি হাসানের কথা বলতেছ, আমার ভাই হাসানকে বিষের মাধ্যমে শাহাদত করা হয়েছে, আর হুসাইনের কথা বলতেছো না, ওই যে দেখো থালির ভিতরে যে কাল্লাটা দেখা যায়, এটা হচ্ছে ইমাম হুসাইনের কাল্লা, ইমাম হুসাইনের শির মোবারক। এই কথা বলার পরে মা জয়নবের এই কথা শোনার পরে ওই আফ্রিকান কালো মহিলাটা, যেই মহিলাটা সোজা হয়ে দাঁড়াইতে পারে না, এক চিৎকার দিয়ে দাঁড়িয়ে গেছে, কি বলো তুমি, কি বলো? মৌলা হুসাইন, যে মৌলা হুসাইনকে মদিনার কামলেওয়ালা নবীজি পিঠের মধ্যে নিয়ে নামাজ পড়তো, যেই মৌলা হুসাইনের খেলার সঙ্গী হওয়ার জন্য মদিনার কামলেওয়ালা নবীজি ঘোড়া হয়ে যাইতো, আজকে মৌলা হুসাইনের কাল্লা এটার মধ্যে দেখা যায়, আমি তো সহ্য করতে পারি না। উনি বলে মা জয়নব, আপনি যে করেই হোক আমাকে এজিদের দরবারে নিয়ে যান, আমি এজিদকে কড়াই একটা জবাব দিব। কষ্ট করে মা জয়নব ওই মা ফিদ্দাকে এজিদের দরবারে নিয়ে গেলেন। তখন আফ্রিকান কালো মহিলাটা এজিদকে বলতেছে, এজিদ রে, আমি নিজের চোখে দেখেছি রহমাতুল্লিল আলামিন আমার মৌলা হুসাইনের কপালের মধ্যে চুমা খাইছে, দুই গালের মধ্যে চুমা খাইছে, গলার মধ্যে চুমা খাইছে, আর আজকে তুমি এজিদ মৌলা হুসাইনের কল্লা নিয়ে আসছো, তোমাকে আমরা ছাড়বো না। এই কথা বলার পরে এজিদ বলে, এই আমার সভাসদের লোকেরা এই মহিলাটাকে হত্যা কর। এই মহিলাটা ছিল আফ্রিকান কালো মহিলা, কিন্তু এজিদের দরবারে 500 লোক ছিল আফ্রিকান, এরা ডাইরেক্ট দাঁড়ায় গেছে, এজিদ সাবধান, এই মহিলাটা আমাদের দেশের, আজকে যদি এই মহিলাটাকে আঘাত করা হয় তাহলে আমরা 500 মানুষ তোমাকে ছাড়বো না, 500 মানুষ তোমাকে ছাড়বো না। এই কথাটা বলার পরে মা জয়নব মদিনা শরীফের দিকে মুখ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আফ্রিকার একটা কালো মহিলা, উনাকে যখন আঘাত করার নিয়ত করেছে এজিদ, তখন ওনার পক্ষ হইয়া 500 পুরুষ দাঁড়ায়া গেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, কারবালার ময়দানে আপনার হুসাইনকে যখন আপনার হুসাইনের উপরে ঘোড়া চড়াইয়া দেওয়া হয়েছে, শরীর থেকে একদিকে রক্ত মোবারক গুলো আলাদা হয়ে গেছে, আরেকদিকে গোশত মোবারক গুলো আলাদা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, একটা কালো মহিলার জন্য 500 পুরুষ দাঁড়ায়া যায়, কিন্তু আপনার মাওলা হুসাইনের কাল্লা মোবারক যখন আলাদা করা হয়েছে, আপনার একটা উম্মত আপনার হুসাইনের জন্য দাঁড়াইতে পারে না। যদি দাঁড়াইতে পারতো তাহলে আপনার হুসাইনের কাল্লা মোবারক আজকে আলাদা হইতে পারতো না। বাবাজিরা, মৌলা হুসাইন পাক আলাইহিস সালাতু ওয়াসালাম উনি কে?
আপনি শুনেন, ইমাম আমাদের কলিজার টুকরা খাজা বাবা মুঈনুদ্দিন চিশতি আল আজমিরি হাসান সানজারি রহমতুল্লাহ আলাইহি, উনি বলে শোনো, ইসলাম জিন্দা হোতা হে। উনি একটা কথা বলেছেন, শোনো, মৌলা হুসাইন দিন ইসলাম নয়, দিন ইসলাম যার কাছে ভিক্ষা চাইছিল ওনার নাম হচ্ছে মৌলা হুসাইন। আমার খাজা বাবা মুঈনুদ্দিন চিশতি বলেন, আরে দিন ইসলাম জিন্দা হইতো না। ডক্টর আল্লামা ইকবাল বলেন, ইসলাম জিন্দা হোতা হে। হাই হার কারবালা কি বাদ, ইমাম হুসাইন যদি জীবন না দিত, কারবালার ময়দানে রক্ত না দিত, শাহাদাত বরণ না করত, কুরবান না হইতো, একদিকে উম্মতে মুহাম্মাদি ওনারা মুক্তি পাইতেন না, আরেকদিকে ইসলাম জিন্দা হইতো না। তো সকল বাবাদের পায়ের মধ্যে আমি হাত রেখে বলে যাই, মা বোনদের পায়ের মধ্যে আমি হাত রেখে বলে যাই, আমরা একদিকে নামাজ পড়ব, আল্লাহ পাকের ইবাদত করব, নবী পাক রহমাতুল্লিল আলামিনের দরুদ শরীফ পড়ব, আরেকদিকে পাক পাঞ্জাতনের দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? আর আপনাদের কষ্টের বিনিময়ে পাঞ্জেখানা হয়েছে, আল্লাহ পাক ইচ্ছা করলে মসজিদ হইতে পারে কি পারে না? জামে মসজিদ হইতে পারে কি পারে না? সব কিছু হইতে পারে। জিব্রাইল যদি টাকা দেয়, মিকাইল যদি টাকা দেয়, ইসরাফিল যদি টাকা দেয়, কথা বলেন ঠিক কিনা? জিব্রাইল টাকা দিব না, মিকাইল টাকা দিব না, টাকা পয়সা এগুলো আপনাদেরকে দেওয়া লাগবে। আর টাকা পয়সা আমার আল্লাহ পাক বানাইছে তিন বেলা প্লেটের মধ্যে নিয়ে খাওয়ার জন্য না, আমার আল্লাহ বানাইছে খরচ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? যত খরচ করবেন আপনার রিজিকের মালিক বলেন, আপনার রিজিকের মালিক আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। বাবাজিরা, আমাদের মাতার তাজ, যিনি মুজাদ্দিদিয়া তরিকার আগেও খেদমত করতেছেন, এখনো খেদমত করতেছেন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত এই মুজাদ্দিদিয়া তরিকত মিশনের খেদমত করার আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন। আমি বাজানকে রেখে আর বিলম্বিত করতেছি না, আপনাদেরকে অনুরোধ করে যায়, আপনারা যেহেতু এটার ব্যবস্থা করেছেন, সর্বদিক থেকে কথাই দিয়ে হোক, কাজে দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, পরিশ্রম দিয়ে হোক, একটা বাঁশ লাগে বাঁশ দিয়ে হোক, যেইভাবে পারেন সেইভাবে আপনাদেরকে ধরে রাখতে হবে। ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান আপনাদের কবরের রুহের মাগফিরাতের কারণ হইতে পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে কথাগুলো বলেছি এই কথাগুলো আমল করার বোঝার তৌফিক দান করুন এবং আজকের মাহফিলকে কবুল করুন। মাহফিলকে কবুল করে আমাদের জীবনের সগীরা কবিরা গুনাহ যেন আমার আল্লাহ মাফ করে দেয়। সকলেই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।